মে তুই আমারে মিথ্যা শিখালি।
এই সময়ের তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী তানজীব সারোয়ার সেরেছেন বাগদান। এমন সুন্দর ভিডিও ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। কনে সাফা সানজিদা রহমান, যিনি পেশায় একজন সেনাবাহিনী কর্মকর্তা। আর বাগদানের এ খবরটি তানজীব নিজেই প্রকাশ করেছেন। জানা গেছে, ইংরেজি মাধ্যম থেকে পড়াশোনা শেষ করে প্রকৌশল করের লেফটেন্যান্ট হিসেবে সেনাবাহিনীতে কর্মরত আছেন সাফা। মেঘমিলনে খ্যাত গায়কের বিয়ের খবরে নেট দুনিয়ায় খুশির জোয়ারে ভাসছে ভক্তরা। জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন এই গায়ক। ভক্তরা যেন তাকে ভরিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তায়। এক যুগেরও বেশি সময় ধরে শ্রোতাদের গানে মুগ্ধ করে আসছেন তানজীব সারোয়ার। সবশেষ 2023 সালে রায়হান রাফির সুড়ঙ্গ চলচ্চিত্রে গা ছুঁয়ে বলো গানে পেয়েছেন বাঁধ ভাঙা প্রশংসা।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে।
তো ভিউয়ার্স, তানজীব সারোয়ারের বাগদানের কথা শুনে আপনার মতামত কি?